আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি পুঁই শাক দিয়ে আলু এবং মসুর ডাল রান্না করব। জানি এই রান্নাটা সবাই কম বেশি পারেন, কিন্তু তারপরও আমি রেসিপিটা দেখিয়ে দিচ্ছি, কেননা যে যে নতুন আপুরা আছে, নতুন সংসার করতেছে, হয়তো তাদের কাজে লাগতে পারে, তাদের জন্য আমার এই ভিডিওটা। আমি সমস্ত মশলা একসঙ্গে তেলে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। কাঁচামরিচ, রসুন আমি সুন্দরভাবে বেটে নিয়েছি, নিয়ে এখানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি আলু কালাইগুলো অ্যাড করব। এগুলো হলো মসুর ডাল, কিন্তু অন্য কোনো ডাল আমি অ্যাড করব না। আলুগুলো একটু আমি বড় সাইজের কেটে নিয়েছি, কিন্তু যখন রান্না করব তখন কিন্তু এগুলো আমি ভেঙে ভেঙে ছোটো করে নেব, কেননা তরকারির মজা হলো কষিয়ে নেওয়া। কষতে কষতে যখন তরকারিটা আধা ভাঙা হয়ে আসবে তখন খেতে কিন্তু দারুণ হবে। আমার এগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আমি পুঁই শাকটাও কিন্তু সুন্দরভাবে বেছে নিয়েছি, যেগুলো বড় বড় পাতা সেগুলো আমি কেটে দুটো করে দিয়েছি। এখানে অনেকটা পরিমাণে পুঁই শাক দেখা যাচ্ছে, রান্নার পর একটু কম হবে। আর আজকে একটু আমি বেশি করে রান্না করব, কেননা আজকে বাসায় মেহমান আসবে। কে আসবে পরবর্তী ভিডিওতে আমি বলবো। আমি সমস্ত কিছু দেওয়ার পর একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন এখন পর্যন্ত কিন্তু এর মধ্যে কোনো আলু অ্যাড করিনি, সরি পানি অ্যাড করিনি। এইভাবে যখন আপনার কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আপনাদের যতটুকু পরিমাণ একটু পানি দিবেন, কেননা পানিটা দিতে হবে আলু এবং যে ডাঁটাগুলো আছে সেগুলো সিদ্ধ হতে হবে। আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে সুন্দরভাবে একটু ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর আপনাদের যেমন ইচ্ছা আপনারা কষিয়ে নেবেন। আমি তো এখানে আলু দেখুন কতটা পরিমাণে ভেঙে নিয়েছি। আমি কষতে কষতে পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি এবং তরকারিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার হলে এইভাবে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন অনেক মজা লাগবে। আমি কিন্তু সত্যি কথা বলতে পুঁইশাক তেমন পছন্দ করি না, কিন্তু এই রান্নাটা আমাকে এত পরিমাণে ভালো লেগেছে যে কি বলবো, না খেলে আপনারা বুঝবেন না। সেই জন্য বলছি আপনারা অন্তত একবার হলেও চেষ্টা করবেন। পানিটা দেওয়ার পর আমি আবার কিছুটা জিরে গুঁড়া দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়েছে। আমি এখানে কিছু মুরগি রান্না করব।
মুরগি রান্নাটা আমি এর আগে অনেকবার দেখিয়েছি, সেই জন্য আজকে আর পুরোটাই দেখাতে পারছি না। আগে এইভাবেই পেঁয়াজটা বেরেস্তা করে নেব। এরপর এখানে যতটা পরিমাণে আপনারা যেমন তেল খান সেভাবে তেল দেবেন। তেলে পেঁয়াজটা বেরেস্তাটা করতে হবে। যখন পেঁয়াজটা একটু কালার আসবে তখন এক এক করে সমস্ত মশলা এখানে দিয়ে দেবেন। মশলাটা দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর মুরগিগুলো অ্যাড করবেন। তারপর যারা আলু দিয়ে খেতে চান আলু দিয়ে খাবেন, যারা ভুনা খেতে চান ভুনা খাবেন। আমি রেসিপিটা মুখেই বলে দিলাম। আর এখন পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা এক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানো অনেক উৎসাহিত দেয়, সেজন্য আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। দেখবেন, দেখতে দেখতে অবশ্যই আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।